এরপর এগারো নম্বর আমল, হারিয়ে যাওয়া আমলের মধ্যে থেকে, সুন্নাহর মধ্যে থেকে একটা হলো, এগারো নম্বরটা হলো বৃষ্টি হলে, বৃষ্টি হলে শরীর খালি করে একটু গায়ে পানি লাগানো। আপনার ছাদে হোক, আপনার নিজের আঙ্গিনায় হোক, যেখানে তৌফিক হয় আপনি বৃষ্টির পানি একটু গায়ে লাগাবেন। একেবারে জবজবা বৃষ্টিতে আপনাকে কয়েক ঘন্টা ভিজতে বলা হয় না যে ঠান্ডা লাগায় ফেলবেন, বরং আপনি জামা খুলে খালি করে কিছুটা গায়ে পানি লাগাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটি। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে ফজিলত বর্ণনা করেছেন এবং সাহাবীদের উৎসাহ দিয়েছেন, যার কারণে বৃষ্টি যখন হয় আপনি সবসময় পারেন না, মাঝে মধ্যে দু এক সময় অন্তত বৃষ্টির পানিটা গায়ে লাগাবেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তার এই সুন্নাহর মধ্যে কল্যাণ আছে, আমরা আজকে বুঝি অথবা দুইশো বছর পরে বুঝি গবেষণার মাধ্যমে, কিন্তু অবশ্যই সেখানে কল্যাণ আছে। বারো নম্বর সুন্নাহ হলো তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল উজুর সালাত আদায় করা। আমাদের দেশে কজন মানুষ তাহিয়াতুল মসজিদ আদায় করে? নাই বললে চলে। তাহিয়াতুল মসজিদ যাও দুই চারজন আদায় করে, তাহিয়াতুল উজু তো একেবারেই বিলুপ্ত হয়ে গেছে বলতে গেলে চলে সমাজ থেকে। যে উজু করার পর দুই রাকাত নামাজ, উজু হয়ে গেছে, কোনো কথাবার্তা বলার আগে উজু করেছেন, যেখানে সম্ভব কাছাকাছি জায়গা উজু যেখানে করেছেন তার পাশেই কেবলার দিকে ফিরে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে ফেলেন বিলম্ব না করে। এটাকে বলা হয় তাহিয়াতুল উজু, উজুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করা। এই আমলটার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেছেন যে তার পাও আগে আগে নবীজির আগে আগে জান্নাতে চলছে, এই তাহিয়াতুল উজুর আমলের কারণে। করবো তো ইনশাআল্লাহ। তাহিয়াতুল মসজিদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন যে মসজিদে আপনি ঢুকলেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, মসজিদে যদি কেউ তোমাদের ঢুকে তাহলে সে দুই রাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন আল্লাহর ঘরের সম্মানার্থে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবে, নামাজ পড়া ছাড়া বসবে না। আমাদের সমাজ থেকে এই আমলটা অনেকটা হারিয়ে গেছে। কোন কোন ব্যক্তি, কোন কোন সাহাবী মসজিদে ঢুকে যদি বসে যেতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কুম, দাঁড়িয়ে যাও, ফসল্লি রাকাতাইন, এবং দুই রাকাত নামাজ পড়ো, এরপর তুমি বসো। অতএব মসজিদে ঢোকার পর দুই রাকাত নামাজ আর উযু করার পর দুই রাকাত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এটা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে বললেই চলে। তেরো নম্বর সুন্নাহ যেটি হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে, সেটা হলো ব্যবসায়ীদের সুন্নাহ। সেটি হলো কোনো মাল বিক্রি করার পর সে মাল ফেরত নেওয়া। মাল বিক্রি করে ব্যবসা করবেন, আপনার লাভ হবে। আর যদি ক্রেতা যৌক্তিক কোনো কারণে আপনার মালের কোনো পরিবর্তন পরিবর্তন করা ছাড়া যদি আপনার কাছে ফেরত দিতে নিয়ে আসে, তাহলে সেটা চেঞ্জ বা ফেরত দিয়ে তার মূল্য তাকে পরিশোধ করে দিবেন। এর কারণে একটি সুন্নাহ জিন্দা হবে এবং সুন্নাহ জিন্দা করার সওয়াব আপনি লাভ করবেন। ব্যবসা দুনিয়ারটা না হলেও আখিরাতেরটা হবে ইনশাআল্লাহ।
ইমানদার ব্যবসায়ী সে কাজটা করবে। আমাদের ব্যবসায়ী ভাইরা মাল বিক্রি করার পর যদি ফেরত দিতে কেউ আনে, ফেরত তো দূরের কথা, চেঞ্জ করতে আনলেও আমরা নানা রকম টালবাহানা করি। অনেক সময় দেখা যায় একই মাল, একই দামের মাল, যেহেতু চেঞ্জ করতে আনছে ভদ্রলোক, ওই চান্সে তার কাছ থেকে আরো অতিরিক্ত টাকা দাবি করি, অযথা তাকে হয়রানি করি, পেরেশান করি, অতিরিক্ত মূল্য তার কাছ থেকে নেই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ হলো বিক্রিত মাল ফেরত নেওয়া। আপনি সবসময় না পারেন যে আপনার মালে পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে অথবা নষ্ট করে ফেলেছে বা এটা মূল্যমান কমিয়ে দিয়েছে, তারটা ভিন্ন কথা, কিন্তু যে এরকম কিছু করে নাই তার মালটা আপনি ফেরত দেবেন আল্লাহকে খুশি করবার জন্য। আর যখন কোনো দোকানদার এরকম করবে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার ব্যবসার মধ্যে যেমন আল্লাহ বারাকা দান করবেন, ক্রেতাদের মধ্যেও তার দোকানের প্রতি, তার ব্যবসার প্রতি আস্থা তৈরি হবে ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে আমাদের সমাজে, তা হলো অপরিচিত লোককে সালাম দেওয়া। আমরা সাধারণত সালাম দেই কাকে? পরিচিত মানুষজনকে। রাস্তায় একজন মানুষকে আপনি চিনেন না, পথচারী, তাকে সালাম দেওয়া হয় সচরাচর? দেওয়া হয় না। আমরা শুধুমাত্র মুখ চেনা লোককে সালাম দেই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সালাম দিবে তাকে যাকে চেনো, তাকেও সালাম দিবে যাকে তুমি চেনো না। তাহলে অচেনা মানুষকে সালাম দেওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কেউ আপনার সাথে কথা বলতে আসছে, তো তিনি কথা বলার শুরুতে তিনি সালাম দিবেন, তিনি ভুলে গেছেন তো আপনি তাকে সালাম দিবেন। অপরিচিত অজানা মানুষটাকেও আমরা সালাম দিব ইনশাআল্লাহ। পনেরো নম্বর যে সুন্নাহটা হারিয়ে গেছে সেটি হলো মিসওয়াকের সুন্নাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন তার জীবনে এত জায়গায় যে সেটা শুধুমাত্র আমরা মনে করি মুখ পবিত্র করার বা মুখ পরিচ্ছন্ন করার, দাঁত পরিষ্কার করার মাধ্যম না। মেসওয়াকের গুরুত্ব শুধুমাত্র দাঁত পরিষ্কার করার মধ্যে সীমাবদ্ধ নয়, মেসওয়াকের অলৌকিক কিছু উপকারিতা আছে, যে উপকারিতাগুলো আমরা অনেকেই জানি না। অনেক উলামায়ে কেরাম বলেছেন মেসওয়াক নিয়মিত করা এটা ইমানি মৃত্যু তৌফিক হওয়ার মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল কি ছিল? সর্বশেষ আমল, যার পর আর কোনো আমল করেন না, সেটা হলো মেসওয়াক। মেসওয়াক করতে করতে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তিনি যখন বাসায় প্রবেশ করতেন তখন মেসওয়াক করতেন, তিনি জুমার দিন আলাদা করে মেসওয়াক করতেন, তিনি ওযুর সময় মেসওয়াক করতেন, তিনি যখন ঘুমোতে যেতেন তখন মেসওয়াক করতেন, কোনো মজলিসে যখন যেতেন তখন মেসওয়াক করতেন। এত বেশি মেসওয়াক করতেন তিনি যে কল্পনাও করা যায় না। অথচ মুসলমান ব্রাশ এবং টুথপেস্ট পেয়ে মেসওয়াক হারিয়ে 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 ফেলেছেন এবং মেসওয়াক আমাদের থেকে চলে গেছে। এই মেসওয়াক আমরা পুনরায় জীবন দেব তো ইনশাআল্লাহ।
গাছের ডাল বা গাছের শিকড় এটা আমাদের কাছে থাকবে, পকেটে থাকবে, আমরা একটু পর পর ঘষা দেব। অনেক গবেষকদের গবেষণা দ্বারা এটি প্রমাণিত যে মানুষের দাঁতের যে নার্ভ আছে এর সাথে ব্রেইনের সম্পর্ক থাকে। এখানে মেসওয়াকের ঘর্ষণের ফলে মানুষের ব্রেইনে ইমান তাজা হয় এবং এর ফলশ্রুতিতে এই লোকটার ইমানই মৃত্যু নসিব হয়। মেসওয়াকের অফুরন্ত উপকারিতা আছে। এটা শুধুমাত্র মুখ পাত দাঁত পরিষ্কার করার মাধ্যম নয়, বিদা আপনার পরিষ্কার দাঁত থাকলেও আপনি মেসওয়াক করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এইভাবে মেসওয়াক করেছেন। তার জীবনের শেষ মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন তিনি শয্যাশায়ী, তখন আব্দুর রহমান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই প্রবেশ করেছেন, তার হাতে মেসওয়াক ছিল। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে দেখিয়ে বললেন যে ওর হাতের দিকে ইশারা দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তার হাতের মেসওয়াকের কথা বলছেন? নবীজি মাথা নাড়ালেন, হ্যাঁ। মুখ দিয়ে ভালো করে বলার মতো শক্তি তার ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন মেসওয়াকটাকে নিজের দাঁত দিয়ে নরম করে নবীজির হাত দিলেন। নবীজি সে মেসওয়াক করতে করতে দুনিয়া থেকে চলে গেলেন। আমাদের কয়জনের পকেটে মেসওয়াক আছে ভাই, দেখাইতে পারবো? বাইর করেন দেখি কার কার পকেটে মেসওয়াক আছে। আলহামদুলিল্লাহ, সবসময় চেষ্টা করি আমি মেসওয়াক রাখার। আমার পরিবারের সদস্যদেরকে আমি রাখার চেষ্টা করি সবাই মেসওয়াক ব্যবহার করার। ফ্রিজে সবসময় অন্য কিছু থাকুক আর না থাকুক, মেসওয়াকটা যেন সবসময় থাকে আমি চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। মাত্র দুই তিনজন মানুষ বের করেছেন, আর ম্যাক্সিমাম মানুষের পকেটে মেসওয়াক নাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ষোলো নম্বর সুন্নাত যেটা হারিয়ে গেছে সেটা হলো আজানের জবাব দেওয়া। কিসের জবাব দেওয়া? আজানের জবাব দেওয়া। মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আপনি এরপরে বলবেন কি আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন দুইবার বলবে, আপনি দুইবার বলবেন। এরপর মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দুইবার বলবেন। এরপর মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ দুইবার বলবে, আপনি দুইবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। আজানের দোয়া আমরা অনেকে পড়ি, কিন্তু আজানের জবাব আমরা বেশি মানুষ দেই না। সাধারণ মানুষের মধ্যে অনেকের মধ্যে জানাশোনাও নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিন যা বলে সেটা যদি সে বলে, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিনের আজানের জবাব যদি কেউ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুয়াজ্জিন আজান দিয়ে যে সওয়াব পায় সে পরিমাণ সওয়াব ওই জবাবদাতাকে দান করেন। আর মুয়াজ্জিন কি পরিমাণ সওয়াব পায় জানেন? মুয়াজ্জিনের ফজিলত তো অপরিসীম। কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের ঘাড় হবে সবার চেয়ে উঁচু, অর্থাৎ বোঝা যাবে এরা দুনিয়াতে মুয়াজ্জিন ছিল, সম্মানিত মানুষ ছিল। যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দিয়ে থাকে, শুধুমাত্র চাকরির গরজে না, আল্লাহকে খুশি করার জন্য যদি আজান দিয়ে থাকে, ইখলাস যদি থাকে, ইহতিসাব যদি থাকে, তাহলে আজানের মাধ্যমে যত মানুষ তার আজান শুনে নামাজ পড়বে, সবার নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পেয়েছে তাদেরটা তো তারা পাবেই। মুয়াজ্জিন সাহেব তার ডাকে সবাই পড়েছে যেন সে সবার সওয়াব পাবে, সবার সময় সওয়াব পাবে। তো আপনি আজানের জবাব দিয়ে সে সওয়াব পেতে পারেন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এরপরে ভাইরা আমার সতেরো নম্বর হারিয়ে যাওয়া সুন্নাত হলো তাহাজ্জুদ।
তাহাজ্জুদের নামাজ। আহ, কোরআনে কারীমে একটা নফল নামাজের কথা, একটা সুন্নাত নামাজের কথা আল্লাহ তাআলা আলাদাভাবে উল্লেখ করেছেন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশ নফল হিসাবে, এক্সট্রা হিসাবে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর নির্দেশ। এই তাহাজ্জুদ আমাদের থেকে হারিয়ে গেছে ভাই। রাত বারোটা একটা দুইটা পর্যন্ত মোবাইল টিপতে টিপতে আমাদের শরীরকে ধ্বংস করছি, ইমানকে ধ্বংস করছি, জীবনের বরকত নষ্ট করছি, তাকওয়া শেষ করে দিচ্ছি, তাহাজ্জুদের সম্ভাবনা আমরা শেষ করে দিচ্ছি। রাতে যদি আপনি সুন্নাহ সম্মত উপায়ে এশার পরপর শুয়ে যেতে পারেন, তাহাজ্জুদ আপনার জীবনে বারবার নসিব হবে ইনশাআল্লাহ। ভোর রাতে দুনিয়ার আসমান নেমে এসে আল্লাহ তাআলা বান্দার জন্য বান্দাকে আহ্বান করে ডেকে ডেকে বান্দার ক্ষমা এবং মাগফিরাত দান করেন, বান্দার চাওয়া পূরণ করেন। তাহাজ্জুদ পড়বো তো মাঝে মধ্যে ইনশাআল্লাহ। এরপরে ভাই হারিয়ে যাওয়া আঠারো নম্বর সুন্নাহ হলো দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল নামাজ যেটি, সেটা হলো সালাতুদ দোহা বা চাশতের নামাজ। এশরাকের নামাজ কিছু লোক আমাদের সমাজে পড়ে, কিন্তু সালাতুদ দোহা আমাদের সমাজে খুব একটা মানুষ পড়ে না। যদিও অনেক ইমামদের মতো, অনেক আলেমদের মতো এশরাক চাশত একই, কিন্তু বিভিন্ন হাদিস থেকে দুটো আলাদা বোঝা যায়। অতএব সালাতুদ দোহা যেটা আটটা নয়টায় আপনি রোদ তেতে গেলে তখন পড়বেন, ওই নামাজটা আমাদের সমাজে খুব একটা মানুষ পড়তে পারে না, কারণ তখন সবাই ব্যস্ত হয়ে পড়ে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা না, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই নামাজ নিয়মিত পড়তেন এবং সাহাবীদেরকে বলেছেন প্রত্যেকটা মানুষের শরীরের প্রতিটা জোড়ার তরফ থেকে প্রতিদিন আল্লাহর কাছে শুকর আদায় করা উচিত। তার শরীরের সমস্ত জোড়াগুলো, সমস্ত অঙ্গগুলোর পক্ষ থেকে যদি সে আল্লাহর কাছে এক কাজ দিয়ে শুকর আদায় করে ফেলতে চায়, তো সে সালাতুদ দোহা পড়লে এই একটাটাই, একটা আমলই তার পুরো শরীরের সমস্ত অঙ্গ সকল জোড়ার তরফ থেকে শুকরিয়া আদায় করে দিবে। সালাতুদ দোহা, যেটাকে চাশতের নামাজ বলা হয়, আদায় করবো তো ইনশাআল্লাহ। নিয়মিত না পারেন অন্তত মাঝে মধ্যে হলেও শুরু করেন। উনিশ নম্বর আমল যেটি হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে, তা হলো শুরা। প্রত্যেকটা কাজ পরামর্শ করে করা। আল্লাহ বলেছেন আমরুহুম শুরা বাইনাহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করে সব কাজ করতেন। আপনি যে কোনো কাজ করবেন, আপনি অনেক বোঝেন, তারপর আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে, বউ বাচ্চাকে পাশে নিয়ে বসেন, ভাই বোনকে সাথে নিয়ে বসেন, অফিস কলিগ সহকর্মীদের সাথে নিয়ে বসেন এবং পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন। এটি সুন্নাহ, হারিয়ে গেছে। বিশ নম্বর সুন্নাহ যেটি হারিয়ে গেছে তা হলো বাসা থেকে বের হয়ে আপনি সফরে যাবেন, দূরে কোথাও যাবেন, দুই রাকাত নামাজ পড়ে বের হবেন। আমরা অনেকে জানিও না, হয়তো প্রথম শুনছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনি কোথাও যাবেন দূরে, তো আপনি বাসা থেকে বের হওয়ার সময় দুই রাকাত নামাজ পড়ে তারপরে আল্লাহর নাম নিয়ে আপনি বের হবেন। এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ, কিন্তু হারিয়ে গেছে, আমল নাই, জানাশুনেই নাই বললে চলে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপর একুশ নম্বর সুন্নাহ হলো বাচ্চাদেরকে সালাম দেওয়া। বাচ্চারা বড়দেরকে সালাম দেবে, সে মর্মে হাদিস আছে, কিন্তু বড়রাও মাঝে মধ্যে বাচ্চাদেরকে আগ বেড়ে সালাম দিতে হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। কয়জন মানুষ আমরা বাচ্চাদেরকে আগ বেড়ে সালাম দেই? সালাম দেবো তো ইনশাআল্লাহ।
এরপরে বাইশ নম্বর সুন্নাহ হলো ইফতার তাড়াতাড়ি করা, সাহারি দেরিতে করা। ইফতার তাড়াতাড়ি করা, সাহারিটা দেরিতে করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা ইফতারটা তাড়াতাড়ি করবে আর সাহারিটা বিলম্ব করে দেরিতে করবে। ইফতার তাড়াতাড়ি করবেন মানে কি? একেবারে সূর্য ডুবার সাথে সাথে করে ফেলতে হবে, এটা এটা আবশ্যক নয়। সাহারির ক্ষেত্রে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি দেরিতে করতে বলেছেন। এর মানে কি? এর মানে হলো তিনি সাহারি খেয়ে শেষ করার পর আজানের মধ্যবর্তীতে সময়ে পঞ্চাশটি আয়াতের মতো পড়া যায়, তো এই পরিমাণ গ্যাপ তিনি দিতেন। তাহলে বোঝা গেল দেরি করা মানে এই না যে আমি খাওয়া শেষ করলাম, এদিকে মুয়াজ্জিন আজান দিল, মুয়াজ্জিনের সাথে কম্পিটিশন লাগলাম যে মুয়াজ্জিন আজান আগে দিতে পারে নাকি আমি আগে খানা শেষ করতে পারি। এইরকম তার দেরি করতে শেষ মুহূর্তে খেতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। যাই হোক, এটিও হারিয়ে যাওয়া সুন্নাহ। তাহলে ইফতার আমরা বিলম্ব করবো না, সূর্য ডুবে গেছে নিশ্চিত হয়ে গেছি, সাথে সাথে ইফতার করে ফেলবো আর সাহারি আমরা শেষের দিকে খাবো, এটি সুন্নাহ, অনেক আগে থেকে না খাওয়া। এরপরে তেইশ নম্বরের সুন্নাহ হলো দোয়ার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা। অসুখ হলে আমাদের ডাক্তারের কথা স্মরণ হয় সবার আগে, ওষুধের কথা স্মরণ হয় সবার আগে, দোষণীয় না, স্মরণ হোক, কিন্তু ইমানদার দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে, কোরআনের আয়াত পড়ে শেফা গ্রহণ করবে, ফু দিবে, সূরা ফাতিহা পড়ে যেই কোনো রোগের জন্য আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন, রোগীর শরীরে ফু দেন অথবা পানিতে তেলে এগুলাতে ফু দিয়ে সেটা আপনি ব্যবহার করেন, পান করেন বা শরীরে মুছেন, ধোন, ইনশাআল্লাহ বিদিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়ে ফু দেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে। কোরআনে কারীম এটার মাধ্যমে শেফা আপনি যদি গ্রহণ করেন, আপনি আল্লাহ তাআলার কুদরত দেখতে পাবেন, অলৌকিকত্ব দেখতে পাবেন। আমি আমার বাসায় প্রায় সময় প্রয়োগ করি এবং ঈমান প্রতিনিয়ত বাড়তে থাকে। কোরআনে কারীম যে আল্লাহ তাআলা শেফা হিসেবে নাযিল করেছেন, কোরআনে আল্লাহ তাআলা ঘোষণাও দিয়েছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শেফা রেখেছেন ভাই। এজন্য আয়াত থেকে, দোয়া থেকে আমরা শেফা গ্রহণ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলে রোগীকে দেখতে গেলে বলতেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আবার দোয়া পড়তেন আসাল্লাহুল আযীম রব্বুল আরশিল আযীম আইয়াশফিয়াক। এরকম বিভিন্ন দোয়ার মাধ্যমে শেফা গ্রহণ করা, এটা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। আমরা অসুস্থ হলে দোয়া পড়তে যাই না, দোয়া করতে যাই না, আমরা চলে যাই সবকিছুর আগে দুনিয়াবি মাধ্যমে। এর বাইরে চব্বিশ নম্বর যে সুন্নাহটা হারিয়ে গেছে আমাদের সমাজে তা হলো ফজরের পরে না ঘুমানো সুন্নাহ, কিন্তু এটাও হারিয়ে গেছে। এখন শহর তো শহর, গ্রামেও মানুষ ফজরের পরে অবশ্যই একটু হলেও ঘুমান লাগে, ঠিক না বে ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করেন, আর তখন আপনি ঘুমায় থাকছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পরে ঘুমাতেন না, সকালে ঘুমাইতেন না। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইরা একটা আমল শুরু করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আমরা ফজরের পরে ঘুমাবো না, রাতে তাড়াতাড়ি ঘুমাবো। রাতের ঘুম স্বাস্থ্যের জন্য উপকারী, সকালে ঘুম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ছাত্র ভাইরা রাত বারোটা একটা পর্যন্ত পড়ালেখা করে সকালে নয়টা পর্যন্ত ঘুমায় থাকার চাইতে রাত তাড়াতাড়ি শুয়ে ভোরে উঠে আগে আগে পড়াটা অনেক বেশি উপকারী। হেফজখানার ছাত্ররা ত্রিশ পারা কোরআন তাদের বক্ষে ধরে রাখে, এর অন্যতম একটা কারণ হলো খুব অল্প সময় হিফজ করে ফেলে এবং সারা জীবন মুখস্থ ধরে রাখতে পারে। এর অন্যতম কারণ হলো বাংলাদেশে একশো ভাগ হিফজখানা রাতে তারা দশটার মধ্যে ঘুমায় পড়ে, আবার ভোরে উঠে তারা তেলাওয়াত করে, পড়াশোনা করে। ওই সময় পড়াশোনা অনেক বেশি মানুষের স্মৃতিতে গেঁথে যায়। বিধায় আমরা ভোর রাতের বা ভোরের সময়টাকে আমরা ফজরের পরের সময়টাকে কাজে লাগাবো আর রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো সকালে ফজরের পরে না ঘুমানো। পঁচিশ নম্বর হারিয়ে যাওয়া সুন্নাহ হলো কোনো খাবার যদি পড়ে যায় দস্তরখানে বা আপনি যে টেবিলে খাচ্ছেন সেখানে, সেটাকে আমরা তুলে খাওয়াটাকে মনে করি মান সম্মানের ব্যাপার, মনে করি না তোলাটা আভিজাত্যের ব্যাপার। দুনিয়ার সবচেয়ে বড় আভিজাত্য, সবচেয়ে বড় শৌখিনতা, সবচেয়ে বড় ভদ্রতা, সবচেয়ে বড় আপনার ম্যানার শিখিয়েছেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সুন্নতের চাইতে বড় কোনো আভিজাত্য আর কোথাও হতে পারে? একটা খাবার নষ্ট হয়ে যাবে, এটা ফেলে দিবেন, এই ফেলে দেওয়াটা কখনো আভিজাত্য হতে পারে না। এটা পশুরা করে। একজন মানুষ দায়িত্বশীল হবে, প্রতিটি খাবারের দানাকে সে তুলে পরিষ্কার করে খেয়ে নিবে, সেটাকে অবজ্ঞা, অশ্রদ্ধা, অসম্মান করবে না। এটাকে ফেলে দেওয়ার মধ্যে কোনো আভিজাত্য নাই, ফেলে দেওয়ার মধ্যে ছোট লোকই আছে, এটাকে মুছে পরিষ্কার করে খাওয়ার মধ্যেই হলো প্রকৃত মনুষ্যত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ছিল। আমরা মুসলমানরা অনেকে খাই না, বাচ্চারা ফেলে দিলে বা পড়ে গেলে হাত থেকে বলি ফেলে দাও বাবা, না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হলো কোনো খাবার পড়ে গেলে সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে সেটাকে খেয়ে ফেলা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই পঁচিশ নম্বর সুন্নাহটাও হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে। ছাব্বিশ নম্বর সুন্নাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর থেকে আসার পর দুই রাকাত নামাজ পড়া। সফর থেকে আসার পর মহল্লার মসজিদে ঢুকে আপনি দুই রাকাত নামাজ পড়ে তারপর আপনি বাসায় আসবেন। এই আমলটা তো একেবারেই হারিয়ে গেছে বললে ভুল হবে না, আমাদের সমাজে নাই বললে চলে। সাতাশ নম্বর সুন্নাহ যেটা আমাদের সমাজ থেকে অনেকখানি হারিয়ে গেছে, আর সেই সুন্নাহটা হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা। এর মাধ্যমে মানুষের বিনয়ের ভাব প্রকাশ পায়। এটা স্বাস্থ্যের জন্য উপকারী যে খালি পায়ে আপনি একটু মাটিতে, একটু ঘাসে, একটু ফ্লোরে খালি পায়ে একটু বাহিরে একটু হাঁটবেন মাঝে মধ্যে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ যেটা হারিয়ে গেছে। ডাক্তাররা যখন বলে এবং বলে যে উপকারী, তখন আমরা ঠিকই করি, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগেই সেটি আমাদেরকে বলে গেছেন। আঠাশ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে তা হলো মুস্কি হাসা। কি করা? মানুষের সামনে মুস্কি হেসে কথা বলা। মুস্কি হাসা শুধু না, মানুষের সামনে যখন দেখা হবে তখন হাসি মুখে তার সাথে সাক্ষাৎ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহতারান্না মিনাল মা'রুফি শাইআ, কোনো ভালো কাজ এটাকে ছোট মনে করবে না, এমন কি ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালাক, তোমার ভাইয়ের সামনে যদি তুমি হাসি মুখে সাক্ষাৎ করো, এটা একটা ইবাদত। এটা আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে। একান্ত জানাশোনা মানুষের আমরা হাসি মুখে কথা বলি না, অপরিচিত মানুষের সাথে কথা বলবেন, হাসি মুখে কথা বলবেন। এই সুন্নাহটা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে, অনেকখানি হারিয়ে গেছে। এরপর উনত্রিশ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে তা হলো উপর থেকে যখন নামবো তখন সুবহানাল্লাহ বলবো, সিঁড়ি দিয়ে যখন নিচে যাব আর যখন নিচ থেকে সিঁড়িতে উপর দিকে উঠবো বা পাহাড়ের সিঁড়িতে এরকম কোনো কিছুতে যখন উপর দিকে উঠবো তখন পড়বো কি? আল্লাহু আকবার। এটি আমরা জানি, কিন্তু বেশিরভাগ সময় আমল হয় না, মনে থাকে না। অনেক জায়গায় লেখা থাকে তখন আমল হয়, এছাড়া হয় না। এই আমলটা আমাদের জিন্দা করতে হবে। হারিয়ে গেছে এটি, যে নিচে যাওয়ার সময় সুবহানাল্লাহ বলবো, উপর ওঠার সময় কি বলবো? আল্লাহু আকবার বলবো। ত্রিশ নম্বর যে সুন্নাতটা হারিয়ে গেছে সেটা হলো, আপনি কাউকে ভালোবাসেন, কাউকে মহব্বত করেন, কাউকে পছন্দ করেন, তাহলে তার কাছে যা বলবেন, ভাই আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, আপনাকে আমি আল্লাহর জন্য পছন্দ করি, তার সামনে এটা প্রকাশ করে দেওয়া এটা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি তার ভাইকে ভালোবাসে সে যেন গিয়ে তাকে জানায় দেয়। এক সাহাবী আরেক সাহাবীর বাড়িতে গিয়ে বলে আসছেন, ভাই আপনাকে আমি আল্লাহর জন্য বড় পছন্দ করি, মহব্বত করি। এবং যাকে এটা বলবে তার জন্য সুন্নাত হলো পাল্টা জবাব দেওয়া, আহাব্বাকাল্লাহুল্লাযী আহবাবতানি ফি, ওই আল্লাহ আপনাকে ভালোবাসুক যে আল্লাহর খাতিরে আপনি আমাকে পছন্দ করেন, ভালোবাসেন। তাহলে এটি একটা সুন্নাহ যে কাউকে পছন্দ করলে তাকে জানিয়ে দিতে হবে, এটিও হারিয়ে গেছে প্রায়। একত্রিশ নম্বর সুন্নাহ যেটি আমাদের সমাজ থেকে বিদায়ের পথে, সেটি হলো ওযু করার সময় ঘুমিয়ে, ঘুমানোর সময় ওযু করে ঘুমানো। ঘুমানোর সময় ওযু করে, আমরা মনে করি এখন আর ওযু কেন করবো, আমি তো নামাজ পড়বো না, আমি তো কোরআন তেলাওয়াত করবো না, আমরা শুধু নামাজ অবস্থা। এটার অন্যতম একটা কারণ হলো ঘরগুলো থেকে কোরআন তেলাওয়াত উঠে গেছে। এর আরেকটা অন্যতম কারণ হলো অনেক হারাম ঘরগুলোতে হয়, চর্চা হয়। আর বিশেষ একটা কারণ হলো যে শোয়ার সময় ওযু নাই। শোয়ার সময় যদি আপনি ওযু করে ঘুমান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন। ঘুমের মধ্যে সবচাইতে বেশি ব্ল্যাক ম্যাজিক কাজ করে, এবং চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে ব্ল্যাক ম্যাজিক সবচেয়ে বেশি কাজ করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনগুলোতে রোজা রাখতেন। বিধায় ওযু করে ঘুমাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করবেন। এটা হেফাজতের একটা মাধ্যম। বত্রিশ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে তা হলো কেবলার দিকে থুতু না ফেলা। আমরা থুতু যখন মুখ থেকে ফেলি, থুতু বাসলে শাহ কব যেটা মুখে আসে, যেদিক দিয়া খালি পায়ে ওদিক দিয়া থু করে মেরে দেই। এটা কি পশ্চিম না পূব, কেবলা না কেবলা না, এটা দেখার সময় আমরা পাই না। হাদিসে আসছে, মান তাফালাতু জাহাল কিবলাতে জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফালাতুহু মা বাইনা আইনাইহি, যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেললো বা ইসলেশা কপ ইত্যাদি কেবলার দিকে ফেললো, তার কপালে এগুলো নিয়ে সে কিয়ামতের ময়দানে উঠবে। সবাই বুঝবে এই লোক কেবলার দিকে থুতু ফেলতো, কেবলার দিকে কফ ফেলতো। এই জন্য যদি কখনো ভুলে ফেলে ফেলি তাহলে তওবা করে সামনে যেন আর না হয় সাবধান থাকবো, সতর্ক থাকবো ইনশাআল্লাহ। এর বাইরে তেত্রিশ নম্বর সুন্নাহ যেটি আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই, সেটা হলো আঙ্গুল চেটে খাওয়া। এখন আমাদের সমাজে কেউ যদি আঙ্গুল চেটে খায় আমরা বলি হায় রে, এ তো ফকির ফাকড়া গরিব মানুষ, অ্যাটলিস্ট অন্তত হুজুর মানুষ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল কি খাওয়া? আঙ্গুলটা, মানে আঙ্গুলে যদি কোনো খাবার থাকে সেটাও পরিষ্কার করে। ইসলামের চাইতে আভিজাত্য, ইসলামের চাইতে যৌক্তিক নির্দেশনা পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর কোন মানুষ, মানব রচিত কোন ধর্ম, কোন সভ্যতা মানুষকে শেখাতে পারেনি ভাই।
আপনার আঙ্গুলের চিপা যে খাবারগুলো আছে সেগুলো আপনি পরিষ্কার করে খাবেন, খাবার নষ্ট করবেন না। এটাই হলো সবচেয়ে বড় ভদ্রতা, এটাই সবচেয়ে বড় যোগ্যতা, সবচেয়ে বড় আপনার যৌক্তিকতা। আপনি খাবার নষ্ট করে ফেলবেন, এ তো পশুদের কাজ। গরু ছাগল খেতে গেলে অনেক কিছু নষ্ট করে, তারা পরিষ্কার করে খেতে জানে না। আল্লাহ তাআলা আমাকে তো বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন, আমি মানুষ। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো আঙ্গুলটা পর্যন্ত চেটে খাওয়া। তিনি বলেছেন তোমরা খাবার পরিষ্কার করে খাও, কারণ তোমরা জানো না ফি আইয়ি তুআমিকুমুল বারাকা, তোমাদের কোন খাবারের মধ্যে বরকত আছে। আম্মা জান আয়েশা বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন প্লেটে যদি খানা খেতেন, শত শত হাজার হাজার মানুষের মধ্যে শত শত হাজার হাজার প্লেট যদি রাখা হতো, আমি সেখান থেকে বের করে দিতাম যে এইটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, আমি ওইটা বের করে দিতে পারবো, কারণ তিনি এত পরিষ্কার করে খানা খান যে তার প্লেট এটা খেয়েছে কেউ না খায় নাই এটা বোঝা যেত না। আমরা তো অর্ধেক রেখে অর্ধেকের মধ্যে হাত ধুয়ে পানি দিয়ে নষ্ট করলে আমরা মনে করি এটা হলো আমাদের বোধহয় ভদ্রতা। ভাইরা আমার, তাহলে হারিয়ে যাওয়া সুন্নাতটা আমাদের চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। এরপর চৌত্রিশ নম্বর সুন্নাহ হলো সাহারিতে খেজুর খাওয়া। এই যে রমজান আসছে, অথবা আপনি যখন নফল রোজা রাখবেন, সাহারিতে ভাত, তরকারি, দুধ, কলা যাই খান বা না খান, খেজুর খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, ইমানদারের সবচাইতে উত্তম সাহারি হলো খেজুর। ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি কি ভাই? খেজুর। এই জন্য একটা খেজুর হলো ভোর রাতে খাবেন। খেজুরের যে খাদ্য শক্তি আছে অন্য অনেক কিছুতে নাই। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তিনি এটার ফজিলত বর্ণনা করেছেন। এই জন্য আপনি আমাদের দেশে ইফতারের সময় খেজুর খাওয়া এটা আমরা সবাই জানি, কিন্তু সাহারিতেও যে খেজুর খাওয়া সুন্নাহ এটা মানুষ জানে। আমল করবো তো আজকে থেকে ইনশাআল্লাহ। ভাইরা আমার, পঁয়ত্রিশ নম্বর সুন্নাহ হলো আপনি যখন পানি পান করবেন পাত্রের বাইরে নিঃশ্বাস ফেলবেন, ওই গ্লাসে মগে নিঃশ্বাস ফেলবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এখন তো ডাক্তাররা বলে যে মানুষ যে নিঃশ্বাস ফেলে, এই নিঃশ্বাস যখন বের হয় এটা কোনো খাবারের মধ্যে পড়া অস্বাস্থ্যকর তার জন্য, কারণ শরীর থেকে অনেক কিছু বের হয়ে আসে নিঃশ্বাসের সাথে, যেটা তার খাবারের সাথে না পড়া উচিত, না লাগা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে আমরা যখন পানি পান করব বা কিছু খাবো, পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলবো না, নিঃশ্বাসটা বাইরে ফেলবো। এটি সুন্নাহ। এই সুন্নাহটা আমরা অনেকে লক্ষ্য করি না। ছত্রিশ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে আমাদের সমাজে, সেটা হলো কোনো বিষয় দেখে আপনার যদি আশ্চর্য লাগে, আশ্চর্য কি বলবেন? হয় সুবহানাল্লাহ বলবেন, আর নাহলে তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলবেন। সাধারণত আমরা আজকাল বলি ওয়াও। কি বলে? ওয়াও। আপনি ওয়াও, হা, হামজা, খা আরো কয়েকটাও যদি বলেন এতে কোনো সওয়াব হবে না। কিন্তু যদি আপনি কোনো আশ্চর্যজনক কিছু দেখে বলেন আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ, তাহলে সাথে সাথে আপনার আমল নামাতে সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। ইমানদার তো তার প্রতিটা কদমে আখিরাত কামাই করবে ইনশাআল্লাহ। চেষ্টা করব না? কোনো আশ্চর্যজনক বিষয় দেখব, কোনো বিষয় দেখে আশ্চর্য হব, অভিভূত হব, সাথে সাথে তাকবীর দিব আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ বলবো। বাচ্চাদেরকে শেখাবো। আজকাল মা বাবারা নিজেরা বাচ্চাদেরকে ওয়াও বলানো শেখায়, এই ওয়াওটাও শেখাবো না, আমরা শেখাবো আল্লাহু আকবার এবং সুবহানাল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
ভাইরা আমার, এই সুন্নাহটা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। সাঁইত্রিশ নম্বর সুন্নাহ যেটা হারিয়ে গেছে সেটা হলো সন্ধ্যার সময় সূর্য ডুবে যাওয়ার পর বা সূর্য ডুবার ঠিক ওই মুহূর্তটাতে বাচ্চাদেরকে বাসার বাইরে না রাখা। দুষ্ট জিন এবং শয়তানদের সবচেয়ে বেশি বিচরণ ওই টাইমটাতে হয়, আর বাচ্চাদের উপরে এর প্রভাবটা সবচেয়ে বেশি পড়ে। এই যে বাচ্চাদের ভয় পাওয়া, বাচ্চাদের কেঁদে ওঠা এবং অতিরিক্ত দুষ্টামি করা, অনেক বিষয় আছে। ম্যাক্সিমাম বাচ্চা অসুস্থ, এফেক্টেড হয় দুষ্ট জিন দ্বারা, ব্ল্যাক ম্যাজিক দ্বারা। আমরা অনেক মা বাপ টেরও পাই না। এগুলো থেকে বাঁচাবার জন্য এই সুন্নাহটা লক্ষ্য রাখতে হবে যে সন্ধ্যার সময় বাচ্চা যেন বাইরে বাইরে না থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শক্তভাবে নিষেধ করেছেন বাচ্চাদেরকে যেন সন্ধ্যার সময় বাইরে না রাখা হয়। এই সুন্নাহটি আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, খেয়াল করি না আমরা অনেকে।